ছিল যে আমাদের ফার্স্ট দাবি ছিল জুলাই যে প্রোক্লেমেশনটা দিয়েছে, সেই প্রোক্লেমেশনটার যে 24 নম্বর ধারায় ওইখানেই শুধু জুলাই আহত এবং শহীদ ফ্যামিলি নিয়ে একটু কথা ছিল, এবং ওইখানেও চূড়ান্তভাবে কোনো রোডম্যাপ ছিল না যে আহতদেরকে কীভাবে পুনর্বাসন করবে এবং আইনি সুরক্ষা কি দিবে। এইসব দাবিগুলোই আমাদের মূলত ছিল। যে আমাদের মূলত তিনটা দাবি ছিল। একটা ছিল জুলাই যে আহত যারা আছে তাদের পুনর্বাসনের চূড়ান্ত রোডম্যাপ এটা প্রকাশ করতে হবে এবং আইনি ভিত্তিতে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে এবং আপনার জুলাই প্রোক্লেমেশনের যে কথাটা উল্লেখ আছে সেটাকে জুলাই সনদে এনে বাস্তবায়ন, মানে স্থায়ী সংবিধানে দিতে হবে। এই ছিল আমাদের তিনটা দাবি। এবং ও সরি, আরেকটু কথা ছিল এটার মধ্যে যে গণভোটটার কথা, মানে জুলাই সনদটা বাস্তবায়ন করতে যে গণভোটটা নেওয়ার কথা, সেই গণভোটটা যেন নির্বাচনের আগেই নেয়। এই তিন চারটা দাবি আমাদের ছিল মূলত, যার কারণে আমাদের এখানে আসা। তো আমাদের যে দাবিগুলো ছিল তার ভিতরে গণভোটের ইস্যুটা ওখানে তোলে নাই। এছাড়া আহতদের পুনর্বাসন কীভাবে চূড়ান্ত রোডম্যাপ করবে, আইনি সুরক্ষা কীভাবে দেবে, সবকিছু তারা বলেছে যে আমরা অঙ্গীকারনামার যে 5 নম্বর সংশোধনী আছে সেটা আমরা সংশোধন করতেছি, এই সংশোধনের মাধ্যমে এইটা থাকবে। তো থাকার পরে আমরা যখন শুনেছি, আমরা সবাই সকল জুলাই যোদ্ধারা স্যাটিসফাইড, ঠিক আছে আপনারা যদি এটা করেন আমরা ওকে ডান। তো আমাদের এখানে একটা কথা ছিল, সে কথাটা ছিল যেহেতু এই বিষয়টা কোনো রাজনৈতিক দল ভেটো দেয়নি, কোনো ধরনের নোট অফ ডিসেন্ট নেই, তাহলে এটাকে আপনারা আজকেই এই যে জুলাই সনদে অন্তর্ভুক্ত করে ঘোষণা দিয়ে দেন, স্বাক্ষর নিয়ে। এটা ছিল আমাদের কথা। তো আলী রিয়াজ স্যার এই ঘোষণা মানে এইটা বলে সে চলে যাচ্ছে। আমরা বারবার বলতেছিলাম যে স্যার আপনার সাথে আমরা 2 মিনিট কথা বলবো জাস্ট, মানে আমরা এখানে হাউকাউ করতেছিলাম, আমাদের কথা তো শুনতে পাচ্ছি না। আমাদের একজনকে পাঠাইছিলাম আপনি সামনে যায় হাত ইশারা দেন স্যার আমরা 1 মিনিট কথা বলবো, যে এটা আজকেই করে দিন। তো সে তার কথা শুনে নাই, সে তার মতো চলে গেছে নামাজ পড়তে, এবং সে বলে গেছে যে আপনার প্রশাসনকে সহযোগিতা করেন আমাদের জুলাই যোদ্ধাদেরকে উদ্দেশ্য করে। কারণ আমাদের কথা হলো যেহেতু কোথাও কোনো বাধা নেই, তাহলে এক্ষেত্রে আজকে অন্তর্ভুক্ত করতে সময় নেই, এটা তো আহামরি কিছুই না যে আপনার এটা টাইপ করতে সময় লাগবে, এটা করতে সময় লাগবে, এমন কিছুই না। তারপরে 2 ঘন্টা সময় ছিল, আপনি 2 ঘন্টার আধা ঘন্টা সময় লাগে না টাইপিস্ট করতে, এগুলা সংযোজন বিয়োজন করতে, অথবা ওই ইতে আর ওইটাও দরকার ছিল না। আপনি এই করতে পারতেন যে অঙ্গীকার নাম্বার 5 নাম্বার সংশোধনীতে এইটা থাকবে, যেটাকে আমরা জুলাই সনদ অন্তর্ভুক্ত করে দিলাম, এটা করে আপনি আইনি ভিত্তিতে প্রকাশ করে দিতেন, কোনো প্রবলেম তো ছিল না। তো তারা কিছুই করে নাই আলটিমেটলি। না করার কারণে পুলিশ যখন আমাদেরকে বেরোনোর জন্য বলে, আমরা আলটিমেটলি বললাম যে আমাদের এটা আজকে শোনা বলতে হবে যে আসলে আজকে কার্যকর করবে কিনা। তো আমরা এই জন্য মাঠ ছাড়বো না। পুলিশ আমাদেরকে লাঠিচার্জ শুরু করলো, তো আমরা বেরোবো না। প্রথমে একটু বাধা দিয়েছিলাম, আমি বাইক শুয়ে পড়ছি, আর অনেক বাইরে শুয়ে পড়ছে পুলিশের মাইকে, অনেকদেরকে মানে তাদের গাড়ির উপরে পাড়ায় টাড়ায় পুলিশ সামনে আগায় গেছে। যাওয়ার পরে আমি আগেই গুলিবিদ্ধ, আমার এই পায়ে গুলি লাগছিল আন্দোলনের টাইমে, যার কারণে আমি অত দূরে দৌড়াইতে পারিনি। ভাবতেছি।
তো পিছন থেকে এক পুলিশ ধাক্কা দিচ্ছে জোরে, তো চেয়ারের ভিতরে পড়ে যাওয়ার মতো উপক্রম হয়েছিল। পরে আমি বললাম, ভাই ধাক্কা দিন না, আমি চলে যাচ্ছি, আমার পায়ে যেহেতু ব্যথা, আমি সাইডে থেকে আমি চলে যাচ্ছি, ধাক্কা দিন না, একবার বলেছি। তো তারপর সে আবার ধাক্কা দিচ্ছে। তো আমি বললাম, ভাই ধাক্কা দিচ্ছেন কেন? আমি একটু অ্যাগ্রেসিভ হয়ে গেলাম, ধাক্কা দিচ্ছেন কেন, আমি তো যাচ্ছি। তো সে আমাকে বললো দৌড় দে নয়তো বাড়ি দে। আমি তো দৌড়াতে পারতেছি না, আমার তো পায়ে ব্যথা, আমি তো গুলি খেয়েছি আগে। তো সে, আমি দৌড়াচ্ছি না দেখে সে আমার পায়ের মধ্যে আবার লাঠি দিয়ে বাড়ি, লাঠি দেওয়ার বাড়ি দেওয়ার পরে আমি কই, ভাই এটা তো ঠিক করেন না, আপনি লাঠি দিয়ে বাড়ি দিয়ে আমি তো চলে যাচ্ছি, আপনি তো এমন না যে এখানে দাঁড়ায় রয়েছে, আমি হেঁটে যাচ্ছি, আপনি বাড়ি দিচ্ছেন কেন? এই কথা বলার সাথে আর এক পুলিশ পিছন থেকে আইসা যে মাদার চোদ দৌড়াস না কেন, এই কথা বলে আবার আমার হাতে লাগে। তো আমার মনে হয় যে এই প্রশাসনের ভিতরে যে স্বৈরাচারের আমলের যে ফ্যাসিজমের যে চিন্তা ভাবনাগুলো না, ওইটা এখন রয়ে গেছে। ওটা আসলে কোনোভাবেই ওদের সংশোধন করা যায় না যতক্ষণ পর্যন্ত পুলিশ সংস্কার করা না হয়। টোটাল যত পুলিশ আছে, পুলিশের প্রায় 1,20,000 পুলিশ মেবি আওয়ামী লীগ আমলের নিয়োগ দেওয়া, এরা এখনো সেই ফ্যাসিস্টের চিন্তাধারা নিয়ে বসবাস করতেছে, যার কারণে সুযোগ পেলেই জুলাই যোদ্ধাদের উপরে মানে হামলা করে। আপনি দেখেন, যখনই জুলাই যোদ্ধারা কোথাও মানে মাঠে নামে বা এই করে, সুযোগ পাইলেই পুলিশ তাদের উপর লাঠি চালায়। কারণ তাদের ওই যে আন্দোলনের সময় যে ক্ষোভটা আছে না, সেই ক্ষোভটা যারা ট্রাই করে যে কোনো ভাবে। আর একটা হলো আলী রিয়াজ স্যার যে সংশোধনের কথা বলেছে, সংশোধনটা করবে, আলটিমেটলি আমরা কি দেখলাম যে জুলাই সনদ হয়ে গেছে কিন্তু সংশোধনী কিছু নেই। তার মানে রাষ্ট্রের একবারে ঊর্ধ্বতন যারা ঐক্যমত্য কমিশনের, সে কিন্তু ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান। তো তাই সে যদি আমাদেরকে কথা দিয়ে কথা না রাখে, মিথ্যা কথা বলে, তাহলে আমরা কারোর উপরে আস্থা রাখি, কারোর উপরে বিশ্বাস রাখি? এখন।